মানুষদেরকে এমনভাবে গুলি করে মারা হয়েছে, মানুষদেরকে গুলি করে মেরে মেরে ভ্যানের উপরে লাশের স্তূপ করা হয়েছে।
মানুষদেরকে এমন গুলি করে মারা হয়েছে, মানুষদেরকে গুলি করে মেরে মেরে ভ্যানের উপরে লাশের স্তূপ করা হয়েছে।
ভ্যানের উপরে লাশগুলোকে স্তূপ করে একটা মাল বা আবর্জনা যেরকম ভাবে মানুষ উঁচুর দিক থেকে নিচুর দিক থেকে উপরে উঠায়া দেয়, টাকে উঠায়া দেয়, ওই রকম ভাবে লাশগুলোকে উঠায়া দিচ্ছে।
ভ্যানের উপরে লাশগুলোকে স্তূপ করে একটা মাল বা আবর্জনা যেরকম ভাবে মানুষ উঁচুর দিক থেকে নিচুর দিক থেকে উপরে উঠায় দেয়, তাকে উঠায় দেয়, ওই রকম ভাবে লাশগুলোকে উঠায় দিচ্ছে।
এরপরের ঘটনাটা আরো মারাত্মক।
এরপরের ঘটনাটা আরো মারাত্মক।
ও বন্ধুরে, সেই লাশগুলো যাতে চিনতে না পারে, যার কারণে ওই লাশগুলোর গাড়ির উপরে লাশগুলোকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মুখ যাতে চেনা না যায়।
ও বন্ধুরে, সেই লাশগুলো যাতে চিনতে না পারে, যার কারণে ওই লাশগুলোর গাড়ির উপরে লাশগুলোকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মুখ যাতে চেনা না যায়।
সম্প্রতি খবরে এসেছে, যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি বলেন, এর ভিতর থেকে চারটা লাশকে শনাক্ত করে তার আত্মীয় স্বজনদেরকে দেওয়া হয়েছে, কিন্তু দুইটা লাশের কোনো পরিচয় পাওয়া যায় নাই।
সম্প্রতি খবরে এসেছে, যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি বলেন, এর ভিতর থেকে চারটা লাশকে শনাক্ত করে তার আত্মীয় স্বজনদেরকে দেওয়া হয়েছে, কিন্তু দুইটা লাশের কোনো পরিচয় পাওয়া যায় নাই।
কিভাবে পরিচয় পাওয়া যাবে?
কিভাবে পরিচয় পাওয়া যাবে?
ওই লাশের মুখগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
ওই লাশের মুখগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
ওই লাশকে যিনি দাফন করেছেন তিনি বলেন, আমি দাফন করে দিয়েছি দুইটা লাশকে।
ওই লাশকে যিনি দাফন করেছেন তিনি বলেন, আমি দাফন করে দিয়েছি দুইটা লাশকে।
এমন বর্বর ঘটনা দেখা গেল।
এমন বর্বর ঘটনা দেখা গেল।
এই জায়গাটা কোথায় শনাক্ত করা হয়েছে?
এই জায়গাটা কোথায় শনাক্ত করা হয়েছে?
এটা হলো আশুলিয়া থানার সামনের ঘটনা।
এটা হলো আশুলিয়া থানার সামনের ঘটনা।
বন্ধুগণ আমার, রক্ষক যখন বক্ষক হয়ে যায়, সমাজে যখন কোরআনের বিচার না থাকবে, দেশের ভিতরে যখন আল্লাহর বিচার অনুযায়ী, আল্লাহর আদেশ অনুযায়ী যখন বিচার না করা হবে, তখন এই ধরনের মর্মান্তিক দৃশ্যগুলো দেখা যাবে।
বন্ধুগণ আমার, রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, সমাজে যখন কোরআনের বিচার না থাকবে, দেশের ভিতরে যখন আল্লাহর বিচার অনুযায়ী, আল্লাহর আদেশ অনুযায়ী যখন বিচার না করা হবে, তখন এই ধরনের মর্মান্তিক দৃশ্যগুলো দেখা যাবে।
আইয়ামে জাহিলিয়াতের ভিতরে দেখেছি মানুষ মানুষকে হত্যা করত, আর বর্তমান বাংলাদেশের ভিতরে দেখলাম মানুষ মানুষকে হত্যা করে প্রশাসন, পুলিশ হত্যা করে তাদেরকে ব্যানের উপরে স্তূপ করে রেখেছে, লাশগুলোকে তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
এই আমি জাহিলিয়াতের ভিতরে দেখেছি মানুষ মানুষকে হত্যা করত, আর বর্তমান বাংলাদেশের ভিতরে দেখলাম মানুষ মানুষকে হত্যা করে প্রশাসন, পুলিশ হত্যা করে তাদেরকে ভ্যানের উপরে স্তূপ করে রেখেছে, লাশগুলোকে তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
ইতিহাসের ভয়াবহ চিত্র, এই সমস্ত জিনিস দেখা যায়।
ইতিহাসের ভয়াবহ চিত্র, এই সমস্ত জিনিস দেখা যায়।
বন্ধুগণ আমার, কোন মা হয়তো তার সন্তানকে হারিয়ে এখন পর্যন্ত কান্না করতেছেন, অথচ নিজের সন্তান যে পৃথিবী ছেড়ে চলে গেছে এখন পর্যন্ত যারা জানে না।
বন্ধুগণ আমার, কোন মা হয়তো তার সন্তানকে হারিয়ে এখন পর্যন্ত কান্না করতেছেন, অথচ নিজের সন্তান যে পৃথিবী ছেড়ে চলে গেছে এখন যারা জানে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু আমরা এই দেশের ভিতরে কোরআনই আইন দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে ঠিক, আমরা এই দেশের ভিতরে কোরআনই আইন দেখতে চাই।
কেননা কোরআন দিয়ে যখন দেশ চলতে থাকবে তখন দেশের ভিতরে অবিচার থাকবে না, দেশের ভিতরে দুর্নীতি থাকবে না, কালোবাজারি থাকবে না, সিন্ডিকেট থাকবে না।
কেননা কোরআন দিয়ে যখন দেশ চলতে থাকবে তখন দেশের ভিতরে অবিচার থাকবে না, দেশের ভিতরে দুর্নীতি থাকবে না, কালোবাজারি থাকবে না, সিন্ডিকেট থাকবে না।
যখন দেশের ভিতরে এই সমস্ত জিনিসগুলো থাকবে না, অন্যায় অবিচার যখন থাকবে না, তখন দেশের ভিতরে সুশাসনের কারণে শান্তির হাওয়া দেশের ভিতরে বইতে থাকবে।
যখন দেশের ভিতরে এই সমস্ত জিনিসগুলো থাকবে না, অন্যায় অবিচার যখন থাকবে না, তখন দেশের ভিতরে সুশাসনের কারণে শান্তির হাওয়া দেশের ভিতরে বইতে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি ভালো বলো আর মন্দ কথা বলো, যেই ধরনের কথা তুমি বলো না কেন প্রত্যেকটা কথা রেকর্ড হয়ে যায়, কিয়ামতের ময়দানে শুনতে পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভালো বলো আর মন্দ কথা বলো, যেই ধরনের কথা তুমি বলো না কেন প্রত্যেকটা কথা রেকর্ড হয়ে যায়, কিয়ামতের ময়দানে শুনতে পাবে।
দুনিয়ার ভিতরে একটা মোবাইল কোম্পানি যদি তোমার কথাগুলো রেকর্ড যদি শোনাইতে পারে, রেকর্ড করে যদি রাখতে পারে, তাহলে আমি আর আপনি কথা বলবো, আমার আল্লাহ রব্বুল আলামিন কি কথা শোনাইতে পারবেন না?
দুনিয়ার ভিতরে একটা মোবাইল কোম্পানি যদি তোমার কথাগুলো রেকর্ড যদি শোনাইতে পারে, রেকর্ড করে যদি রাখতে পারে, তাহলে আমি আর আপনি কথা বলবো, আমার আল্লাহ রব্বুল আলামিন কি কথা শোনাইতে পারবেন না?
অবশ্যই পারবেন, আমার আল্লাহ পাক অবশ্যই পারবেন।
অবশ্যই আমার আল্লাহ পাক অবশ্যই পারবেন।
কেননা আপনি যা বলবেন, যা কিছু করবেন, সমস্ত কথা রেকর্ড করেন তিনি কে?
আপনি যা বলবেন, যা কিছু করবেন, সমস্ত কথা রেকর্ড করেন তিনি কে?
তিনি হলেন আল্লাহ।
তিনি হলেন আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এ মর্মে পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
আল্লাহ রাব্বুল আলামিন এ মর্মে পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ।
সুতরাং ভাইরা আমার, যেহেতু আল্লাহ পাক রেকর্ড করে নেন, প্রত্যেকটা কথার হিসাব হবে, প্রত্যেকটা কথার প্রতি বিচার করা হবে।
সুতরাং ভাইরা আমার, যেহেতু আল্লাহ রেকর্ড করে নেন, প্রত্যেকটা কথার হিসাব হবে, প্রত্যেকটা কথার প্রতি বিচার করা হবে।
ভালো বললে আপনি ভালো কিছু পাবেন, খারাপ করলে খারাপ পেয়ে যাবেন।
ভালো বললে আপনি ভালো কিছু পাবেন, খারাপ করলে খারাপ পেয়ে যাবেন।
আজকে পৃথিবীর ভিতরে আমরা দেখি মানুষে শুধু কথার প্রতি নয়, কাজেও অত্যন্ত খারাপই করতেছে।
আজকে আমরা দেখি মানুষের শুধু কথার প্রতি কাজেও অত্যন্ত খারাপই করতেছে।
মানুষের ভিতরে এমন বর্বরতা এসে গেছে।
মানুষের ভিতরে এমন বর্বরতা এসে গেছে।
বন্ধুগণ আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেইটা বাংলাদেশের ভিতরে সম্প্রতি ঘটে গেল, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হলো, এমনিভাবে স্বাধীন হয় নাই।
বন্ধুগণ আমার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা বাংলাদেশের ভিতরে সম্প্রতি ঘটে গেল, বাংলাদেশ স্বাধীন হলো, এমনিভাবে স্বাধীন হয় নাই।
এই স্বাধীনের পিছনে অনেক মানুষের রক্ত দেওয়া লেগেছে।
এই স্বাধীনের পিছনে অনেক মানুষের রক্ত দেওয়া লেগেছে।
কেননা তারা এই আন্দোলন করেছে, আন্দোলনের ভিতরে অনেক ছাত্র তাদের তারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন।
কেননা তারা এই আন্দোলন করেছে, আন্দোলনের ভিতরে অনেক ছাত্র তাদের তারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে।
এই জীবন বিলিয়ে দেওয়ার পরে স্বাধীনতা এসেছে।
জীবন বিলিয়ে দেওয়ার পরে স্বাধীনতা এসেছে।
আমরা অত্যন্ত মারাত্মক বিষয়গুলোও দেখেছি।
আমরা অত্যন্ত মারাত্মক বিষয়গুলো দেখেছি।
সম্প্রতি একটা ফুটেজের ভিতরে দেখলাম, যেইটা দেখে আমার দিলটা নাড়া দিয়েছে।
সম্প্রতি একটা ফুটেজের ভিতরে দেখলাম, যেটা দেখে আমার দিলটা নাড়া দিয়েছে।
মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে?
মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে?
একটা পাখিকে মারলে পরে মানুষের ভিতরে যদি মন থাকে, দয়া থাকে, মানুষের অন্তরটা কেঁপে ওঠে।
একটা পাখিকে মারলে পরে মানুষের ভিতরে যদি মন থাকে, দয়া থাকে, মানুষের অন্তরটা কেঁপে ওঠে।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
অথচ আমার ভাইয়েরা, মানুষদেরকে এমনভাবে গুলি করে মারা হয়েছে, মানুষদেরকে গুলি করে মেরে মেরে ভ্যানের উপরে লাশের স্তূপ করা হয়েছে।
অথচ আমার ভাইয়েরা, মানুষদেরকে গুলি করে মারা হয়েছে, মানুষদেরকে গুলি করে মেরে মেরে ভ্যানের উপরে লাশের স্তূপ করা হয়েছে।
ভ্যানের উপরে লাশগুলোকে স্তূপ করে একটা মাল বা আবর্জনা যেরকম ভাবে মানুষ উঁচুর দিক থেকে নিচুর দিক থেকে উপরে উঠায় দেয়, টাকে উঠায় দেয়, ওই রকম ভাবে লাশগুলোকে উঠায় দিচ্ছে।
ভ্যানের উপরে লাশগুলোকে স্তূপ করে একটা মাল বা আবর্জনা যেরকম ভাবে মানুষ উঁচুর দিক থেকে নিচুর দিক থেকে উপরে উঠায় দেয়, তাকে উঠায় দেয়, ওই রকম ভাবে লাশগুলোকে উঠায় দিচ্ছে।
এরপরের ঘটনাটা আরো মারাত্মক।
এরপরের ঘটনাটা আরো মারাত্মক।
ও বন্ধুরে, সেই লাশগুলো যাতে চিনতে না পারে, যার কারণে ওই লাশগুলোর গাড়ির উপরে লাশগুলোকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মুখ যাতে চেনা না যায়।
ও বন্ধুরে, সেই লাশগুলো যাতে চিনতে না পারে, যার কারণে ওই লাশগুলোর গাড়ির উপরে লাশগুলোকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, মুখ যাতে চেনা যায়।
সম্প্রতি খবরে এসেছে, যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি বলেন এর ভিতর থেকে চারটা লাশকে শনাক্ত করে তার আত্মীয় স্বজনদেরকে দেওয়া হয়েছে, কিন্তু দুইটা লাশের কোনো পরিচয় পাওয়া যায় নাই।
সম্প্রতি খবরে এসেছে, যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি বলেন এর ভিতর থেকে চারটা লাশকে শনাক্ত করে তার আত্মীয় স্বজনদেরকে দেওয়া হয়েছে, কিন্তু দুইটা লাশের কোনো পরিচয় পাওয়া যায় নাই।
কিভাবে পরিচয় পাওয়া যাবে?
কিভাবে পরিচয় পাওয়া যাবে?
ওই লাশের মুখগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
ওই লাশের মুখগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছে।
ওই লাশকে যিনি দাফন করেছেন তিনি বলেন, আমি দাফন করে দিয়েছি দুইটা লাশকে।
ওই লাশকে যিনি দাফন করেছেন তিনি বলেন, আমি দাফন করে দিয়েছি দুইটা লাশকে।
এমন বর্বর ঘটনা দেখা গেল।
এমন বর্বর ঘটনা দেখা গেল।
এই জায়গাটা কোথায় শনাক্ত করা হয়েছে?
এই জায়গাটা কোথায় শনাক্ত করা হয়েছে?
এটা হলো আশুলিয়া থানার সামনের ঘটনা।
এটা হলো আশুলিয়া থানার সামনের ঘটনা।
বন্ধুগণ আমার, রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, সমাজে যখন কোরআনের বিচার না থাকবে, দেশের ভিতরে যখন আল্লাহর বিচার অনুযায়ী, আল্লাহর আদেশ অনুযায়ী যখন বিচার না করা হবে, তখন এই ধরনের মর্মান্তিক দৃশ্যগুলো দেখা যাবে।
বন্ধুগণ আমার, রক্ষক যখন ভক্ষক হয়ে যায়, সমাজে যখন কোরআনের বিচার না থাকবে, দেশের ভিতরে যখন আল্লাহর বিচার অনুযায়ী, আল্লাহর আদেশ অনুযায়ী যখন বিচার না করা হবে, তখন এই ধরনের মর্মান্তিক দৃশ্যগুলো দেখা যাবে।
আইয়ামে জাহিলিয়াতের ভিতরে দেখেছি মানুষ মানুষকে হত্যা করত, আর বর্তমান বাংলাদেশের ভিতরে দেখলাম মানুষ মানুষকে হত্যা করে প্রশাসন, পুলিশ হত্যা করে তাদেরকে ব্যানের উপরে স্তূপ করে রেখেছে, লাশগুলোকে তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
এই আমি জাহিলিয়াতের ভিতরে দেখেছি মানুষ মানুষকে হত্যা করত, আর বর্তমান বাংলাদেশের ভিতরে দেখলাম মানুষ মানুষকে হত্যা করে প্রশাসন, পুলিশ হত্যা করে তাদেরকে ভ্যানের উপরে স্তূপ করে রেখেছে, লাশগুলোকে তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
ইতিহাসের ভয়াবহ চিত্র, এই সমস্ত জিনিস দেখা যায়।
ইতিহাসের ভয়াবহ চিত্র, এই সমস্ত জিনিস দেখা যায়।
বন্ধুগণ আমার, কোন মা হয়তো তার সন্তানকে হারিয়ে এখন পর্যন্ত কান্না করতেছেন, অথচ নিজের সন্তান যে পৃথিবী ছেড়ে চলে গেছে এখন পর্যন্ত যারা জানে না।
বন্ধুগণ আমার, কোন মা হয়তো তার সন্তানকে হারিয়ে এখন পর্যন্ত কান্না করতেছেন, অথচ নিজের সন্তান যে পৃথিবী ছেড়ে চলে গেছে এখন পর্যন্ত যারা জানে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু আমরা এই দেশের ভিতরে কোরআনই আইন দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে ঠিক, কিন্তু আমরা এই দেশের ভিতরে কোরআনই আইন দেখতে চাই।
কেননা কোরআন দিয়ে যখন দেশ চলতে থাকবে তখন দেশের ভিতরে অবিচার থাকবে না, দেশের ভিতরে দুর্নীতি থাকবে না, কালোবাজারি থাকবে না, সিন্ডিকেট থাকবে না।
কেননা কোরআন দিয়ে যখন দেশ চলতে থাকবে তখন দেশের ভিতরে অবিচার থাকবে না, দেশের ভিতরে দুর্নীতি থাকবে না, কালোবাজারি থাকবে না, সিন্ডিকেট থাকবে না।
যখন দেশের ভিতরে এই সমস্ত জিনিসগুলো থাকবে না, অন্যায় অবিচার যখন থাকবে না, তখন দেশের ভিতরে সুশাসনের কারণে শান্তির হাওয়া দেশের ভিতরে বইতে থাকবে।
যখন দেশের ভিতরে এই সমস্ত জিনিসগুলো থাকবে না, অন্যায় অবিচার যখন থাকবে না, তখন দেশের ভিতরে সুশাসনের কারণে শান্তির হাওয়া দেশের ভিতরে বইতে থাকবে।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
এমন দেশ শাসন করেছিলেন হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন দেশ শাসন করেছেন হজরতে আবু বকর, এমন দেশ শাসন করেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এমন দেশ শাসন করেছিলেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন দেশ শাসন করেছেন হযরত আবু বকর, এমন দেশ শাসন করেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা এমনভাবে শাসন করেছেন দেশের ভিতর থেকে অন্যায় অবিচার সব কিছু উঠে গিয়েছিল।
তারা এমন ভাবে শাসন করেছেন দেশের ভিতরে অন্যায় অবিচার সব কিছু উঠে গিয়েছিল।
বন্ধুগণ আমার, শান্তি বিরাজ করেছিল।
বন্ধুগণ আমার, শান্তি বিরাজ করেছিল।
আজও যদি কোরআনী শাসন দেশের ভিতরে চালু করা হয়, এই দেশের ভিতরে আবার শান্তি আসবে, এ দেশের ভিতরে আবার শান্তি ফিরে আসবে।
আজও যদি কোরআনের শাসন দেশের ভিতরে চালু করা হয়, এই দেশের ভিতরে আবার শান্তি আসবে, এই দেশের ভিতরে আবার শান্তি ফিরে আসবে।
মানুষ মানুষের ভিতরে মানে ভালোবাসা তৈরি হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে মানুষের কি দাম।
মানুষ মানুষের ভিতরে ভালোবাসা তৈরি হয়ে যাবে, মানুষ বুঝতে পারবে মানুষের কি দাম।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আজকে দুনিয়ার মধ্যে সামান্যতম কিছু বাদশাহী পেয়ে আমরা পাগল হয়ে যাই, কে কি করব এইটা চিন্তা করে শেষ করতে পারি না।
বন্ধুগণ আমার, আজকে দুনিয়ার মধ্যে সামান্য বাদশাহী পেয়ে আমরা পাগল হয়ে যাই, কে কি করবো এটা চিন্তা করে শেষ করতে পারি না।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অত্যন্ত সুন্দর করে, ওয়াকাম আলাকনা ক্বাবলাহুম, তোমাদের পূর্বে অনেক মানুষকে, অনেক জাতিকে, অনেক গোত্রকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি।
আমার ভাইয়েরা, আল্লাহ বলেন অত্যন্ত সুন্দর করে, ওয়াকাম আহলাকনা ক্বাবলাহুম, তোমাদের পূর্বে অনেক মানুষকে, অনেক জাতিকে, অনেক গোত্রকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছি।
অনেক জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি।
অনেক জাতিকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি।
হুম আশাদ্দু মিনহুম বাতশা, তারা তোমাদের চাইতে অধিক শক্তিশালী ছিল।
হুম আশাদ্দু মিনহুম বাতশা, তারা তোমাদের চাইতে অধিক শক্তিশালী ছিল।
তারা অধিক শক্তিশালী থাকা সত্ত্বেও আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি।
তারা অধিক শক্তিশালী থাকা সত্ত্বেও আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছি।
আমি আল্লাহ যদি তাদেরকে ধ্বংস করে দিতে পারি, তাহলে তোমরা দুনিয়ার ভিতরে যতই শক্তি দেখাও না কেন, আমি আল্লাহ তোমাদেরকে ধ্বংস করতে এক মুহূর্ত দেরি হবে না।
আমি আল্লাহ যদি তাদেরকে ধ্বংস করে দিতে পারি, তাহলে তোমরা দুনিয়ার ভিতরে যতই শক্তি দেখাও না কেন, আমি আল্লাহ তোমাদেরকে ধ্বংস করতে এক দেরি হবে না।
কথা বলুন ঠিক কি না? যার কারণে বন্ধুগণ আমার, আমরা পৃথিবীর ইতিহাসের ভিতরে কত বর্বরতা দেখলাম।
যার কারণে বন্ধুগণ আমার, আমরা পৃথিবীর ইতিহাসের ভিতরে কত বর্বরতা দেখলাম।
আজকে আপনি চাকরি পেয়ে, আজকে অস্ত্র পেয়ে, ক্ষমতা পেয়ে মানুষকে মানুষ মনে করলেন না।
আজকে আপনি চাকরি পেয়ে, আজকে অস্ত্র পেয়ে, ক্ষমতা পেয়ে মানুষকে মানুষ মনে করলেন না।
কোনাবাড়ির হৃদয়ের কথা চিন্তা করলে মানুষের দিল নাড়া দিয়ে ওঠে।
ওনা বাড়ির হৃদয়ের কথা চিন্তা করলে মানুষ নাড়া দিয়ে ওঠে।
ভিডিও ফুটেজে এসেছে, ছেলেরা যখন তাকে ধরেছে, পুলিশে যখন তাকে ধরলো, একজন পুলিশ সরাসরি তার শরীরের সাথে অস্ত্র ঠেকিয়ে গুলি করে দিল।
ফুটেজে এসেছে, ছেলেরা যখন তাকে ধরেছে, পুলিশে যখন তাকে ধরলো, একজন পুলিশ সরাসরি তার শরীরের সাথে অস্ত্র ঠেকিয়ে গুলি করে দিল।
বন্ধুগণ আমার, ছেলেটা সাথে সাথে লুটিয়ে পড়ল।
বন্ধুগণ আমার, ছেলেটার সাথে সাথে লুটিয়ে পড়ল।
এখন পর্যন্ত তার স্বজনেরা কান্না করতেছে ভিডিও দেখে।
এখন তার স্বজনেরা কান্না করতেছে ভিডিও দেখে।
এই লাশটাকে এখন পর্যন্ত তারা খুঁজে পায় নাই।
এই লাশটাকে এখন পর্যন্ত তারা খুঁজে পায় নাই।
বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা মানুষকে অনার্থকভাবে হত্যা করো না, তোমরা মানুষদেরকে ক্ষতি করো না।
বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা মানুষকে অনর্থকভাবে হত্যা করো না, তোমরা মানুষদেরকে ক্ষতি করো না।
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদলের হুকুম দিয়েছেন, ন্যায় বিচারের হুকুম দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আদলের হুকুম দিয়েছেন, ন্যায় বিচারের হুকুম দিয়েছেন।
সুতরাং তোমাদেরকে বলতে চাই, ও বন্ধুরে, সুন্দরভাবে যদি তোমরা চলতে পারো, সুন্দরভাবে যদি বিচার করতে পারো, সুন্দরভাবে যদি সুশাসন কায়েম করতে পারো, তাহলে মানুষের ভিতরে ভালোবাসা তৈরি হবে।
সুতরাং তোমাদেরকে বলতে চাই, ও বন্ধুরে, সুন্দরভাবে যদি তোমরা চলতে পারো, সুন্দরভাবে যদি বিচার করতে পারো, সুন্দরভাবে যদি প্রশাসন কায়েম করতে পারো, তাহলে মানুষের ভিতরে ভালোবাসা তৈরি হবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ইসলামের জন্য কবুল করবেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ইসলামের জন্য কবুল করবেন।
আমার আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে যেমন কবুল করবেন, আখিরাতের ভিতরে আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করবেন।
আমার আল্লাহ তোমাদেরকে দুনিয়ার মধ্যে যেমন কবুল করবেন, আখিরাতের ভিতরে আমার আল্লাহ তোমাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করবেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আমাদের ভিতরে আজকে নামাজ নাই, আমাদের ভিতরে আজকে কালাম নেই, আমাদের ভিতরে দিনের কোনো ইবাদতের বিষয় নেই।
আমার বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই, আমাদের ভিতরে আজকে নামাজ নাই, আমাদের ভিতরে আজকে কালাম নেই, আমাদের ভিতরে ইবাদতের বিষয় নেই।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস-সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ কায়েম করো, তোমরা মানুষকে যাকাত দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ কায়েম করো, মানুষকে যাকাত দাও।
নামাজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
নামাজ তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা নামাজ কায়েম করো তোমরা সুন্দর করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ কায়েম করো তোমরা সুন্দর করে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে অত্যন্ত সুন্দরভাবে বললেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ আদায় করো, কেননা কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে অত্যন্ত সুন্দরভাবে বললেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজ আদায় করো, কেননা কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে।
আল্লাহ রসুল বললেন, আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
আল্লাহ রাসূল বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
যার কারণে আজকে আমরা নামাজের প্রতি অত্যন্ত উদাসীন হয়ে গিয়েছি, নামাজের প্রতি অত্যন্ত গাফেল হয়েছি।
যার কারণে আজকে নামাজের প্রতি অত্যন্ত উদাসীন হয়ে গিয়েছি, নামাজের প্রতি অত্যন্ত গাফেল হয়েছি।
আমরা কাজ করতে গেলে নামাজকে ভুলে যাই, কাজ করতে গেলে নামাজের ব্যাপারে আমাদের উদাসীনতা চলে আসে, অলসতা চলে আসে।
আমরা কাজ করতে গেলে নামাজকে ভুলে যাই, কাজ করতে গেলে নামাজের ব্যাপারে আমাদের উদাসীনতা চলে আসে, অলসতা চলে আসে, কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কি না? আজকে আমরা যদি নামাজকে যদি প্রাধান্য দিতাম তাহলে সংসারের ভিতরে শান্তি আসতো।
আজকে আমরা যদি নামাজকে যদি প্রাধান্য দিতাম তাহলে সংসারের ভিতরে শান্তি আসতো।
নামাজকে যদি প্রাধান্য দিতাম, আল্লাহ আমার জীবনের ভিতরে বরকত দিতেন, কাজের ভিতরে বরকত দিতেন।
নামাজকে যদি প্রাধান্য দিতাম, আল্লাহ আমার জীবনের ভিতরে বরকত দিতেন, কাজের ভিতরে বরকত দিতেন।
আজকে নামাজকে বাদ দেওয়ার কারণে আমাদের কোনো কাজের ভিতরে বরকত নেই।
আজকে নামাজকে বাদ দেওয়ার কারণে আমাদের কোনো কাজের ভিতরে বরকত নেই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফের এবং মুমিনের ভিতরে পার্থক্যকারী হলো নামাজ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফের এবং মুমিনের ভিতরে পার্থক্যকারী হলো নামাজ।
কেননা আজান শোনার পরে কাফের মসজিদে যায় না, কিন্তু মুমিন ব্যক্তি মসজিদে যায়।
কেননা আযান শোনার পরে কাফের মসজিদে যায় না, কিন্তু মুমিন ব্যক্তি মসজিদে যায়।
মুমিন ব্যক্তি মসজিদে যাবে, কাফের ব্যক্তি মুনাফিক ব্যক্তি তারা মসজিদে যাবে না।
মুমিন ব্যক্তি মসজিদে যাবে, কাফের ব্যক্তি মুনাফিক ব্যক্তি তারা মসজিদে যাবে না।
সুতরাং কাফেরের ভিতরে এবং মুমিনের ভিতরে পার্থক্যকারী হলো নামাজ।
সুতরাং কাফেরের ভিতরে এবং মুমিনের ভিতরে পার্থক্য
এই নামাজের এত গুরুত্ব।
এই নামাজের এত আল্লাহ রাসূল বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, কামা রাআইতুমুনি উসাল্লি।
আল্লাহ রসুল বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমি রসুলকে যেভাবে নামাজ পড়তে দেখো ওই রকম ভাবে তোমরা নামাজ পড়ো।
আমি রাসূলকে যেভাবে নামাজ পড়তে দেখো ওই রকম ভাবে তোমরা নামাজ পড়ো।
আজকে আমরা নামাজ পড়ি, রসুলের মতো নামাজ আমাদের হয় না।
আজকে আমরা নামাজ পড়ি, রাসূলের মতো নামাজ আমাদের হয় না।
কথা বলুন ঠিক কি না?
কথা বলুন, রাসূলের মতো নামাজ আমাদের হয় না, যার কারণে নামাজ পড়ার পরেও আমাদের পরিবর্তন দেখা যায় না।
রসুলের মতো নামাজ আমাদের হয় না, যার কারণে নামাজ পড়ার পরেও আমাদের কোনো পরিবর্তন দেখা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
নামাজ পড়লে পরে এই মানুষটা মিথ্যা বলতে পারে না।
নামাজ পড়লে এই মানুষটা মিথ্যা বলতে পারে না।
নামাজ পড়ার কারণে এই মানুষটা অত্যন্ত খারাপ কাজ করতে পারে না, গীবত করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না।
নামাজ পড়ার কারণে এই খারাপ কাজ করতে পারে না, গীবত করতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না।
বন্ধুগণ আমার, কিন্তু আমাদের সমাজের ভিতরে চিত্র দেখি উল্টা।
আমার কিন্তু আমাদের সমাজের ভিতরে চিত্র দেখি উল্টা।
কেননা অনেক মানুষ আছে নামাজ পড়ে কিন্তু মিথ্যা কথা বলে।
কেননা অনেক মানুষ আছে নামাজ পড়ে কিন্তু মিথ্যা কথা বলে, অনেক মানুষ এমন আছে নামাজ পড়ে এরপরেও তারা ঘুষ খায়, নামাজ পড়ে মাপে কম দেয়, নামাজ পড়ে জমির আইল ঠেলে, এমন মানুষ দুনিয়ার ভিতরে দেখা যায়।
অনেক মানুষ এমন আছে নামাজ পড়ে এর পরেও তারা ঘুষ খায়, নামাজ পড়েও মাপে কম দেয়, নামাজ পড়ে জমির আইল ঠেলে, এমন মানুষ দুনিয়ার ভিতরে দেখা যায়। তাহলে কি আল্লাহর কোরআন কি মিথ্যা হয়ে গেল নাকি?
তাহলে কি আল্লাহর কোরআন কি মিথ্যা হয়ে গেল নাকি?
বলে না না, আল্লাহর কোরআন তো মিথ্যা হতে পারে না।
বলে না না, আল্লাহর কোরআন মিথ্যা হতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিন এ মর্মে পবিত্র কোরআনের ভিতরে অত্যন্ত সুন্দর করে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন এ মর্মে পবিত্র কোরআনের ভিতরে অত্যন্ত সুন্দর করে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআনের ভিতরে, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআনের ভিতরে, এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, তো নয়, বরং সন্দেহের কোনো অবকাশ এই কিতাবের ভিতরে নাই।
সন্দেহ তো নয়, বরং সন্দেহের কোনো অবকাশও এই কিতাবের ভিতরে নাই। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, নামাজ পড়ার কারণে মানুষ অশ্লীল কাজ থেকে বিরত থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, নামাজ পড়ার কারণে মানুষ অশ্লীল কাজ থেকে বিরত থাকে।
অথচ আমরা দেখি অনেক মানুষ নামাজ পড়ে অশ্লীলতাও করে, অনেক মানুষ নামাজ পড়ে গুনার কাজ করে।
অথচ আমরা দেখি অনেক মানুষ নামাজ পড়ে অশ্লীলতাও করে, অনেক মানুষ নামাজ পড়ে গুনার কাজ করে।
তাহলে কোরআনের সাথে তো দুই রকম হয়ে গেল।
তাহলে কোরআনের সাথে তো হয়ে গেল।
বলে কোরআনের সাথে দুই রকম হবে না।
বলে কোরআনের সাথে এরকম হবে না।
এর কারণ হলো কোরআনের ভিতরে যেইভাবে নামাজ পড়ার কথা বলা হয়েছে, যারা খারাপ কাজ করে তারা নামাজের মতো নামাজ পড়ে না, তারা নামাজের মতো নামাজ আদায় করে না।
এর কারণ হলো কোরআনের ভিতরে যেইভাবে নামাজ পড়ার কথা বলা হয়েছে, যারা খারাপ কাজ করে তারা নামাজের মতো তারা নামাজের মতো নামাজ আদায় করে না।
যদি তারা নামাজের মতো নামাজ আদায় করতেন তাহলে কখনো নামাজ পড়ে মিথ্যা বলতে পারতেন না, নামাজ পড়ে ঘুষ খাইতে পারতেন না, নামাজ পড়ে গীবত করতে পারতেন না, নামাজ পড়ে জেনা ব্যভিচার তারা করতে পারতেন না।
যদি তারা নামাজের মতো নামাজ আদায় করত তাহলে কখনো নামাজ পড়ে মিথ্যা বলতে পারতেন না, নামাজ পড়ে ঘুষ খাইতে পারতেন না, নামাজ পড়ে গীবত করতে পারতেন না, নামাজ পড়ে জেনা ব্যভিচার তারা করতে পারতেন না।
অনেক এমপি মন্ত্রী তারা বলে আমরা নামাজ পড়ি, আমরা রাতে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি, কিন্তু দেখা যায় তারা মদের বারে গিয়ে নর্তকীদের সাথে নাচানাচি করে।
অনেক এমপি মন্ত্রী তারা বলে আমরা নামাজ পড়ি, আমরা রাতে সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়ি, দেখা যায় তারা মদের বারে গিয়ে নর্তকীদের সাথে নাচানাচি করে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক?
এই সমস্ত ব্যক্তিদের নামাজ, রাসূলুল্লাহর নামাজ, সাহাবায়ে কেরামের নামাজ কখনো এক হতে পারে না।
এই সমস্ত ব্যক্তিদের নামাজ, রাসূলুল্লাহর নামাজ, সাহাবায়ে কেরামের নামাজ কখনো এক হতে পারে না।
কেননা এরা নামকে ওয়াস্তে নামাজ পড়েছে, আল্লাহর রসুল যেভাবে নামাজ পড়তে বলেছেন সেরকম ভাবে নামাজ তারা পড়েনি।
কেননা এরা নামকে ওয়াস্তে নামাজ পড়েছে, আল্লাহ রাসূল যেভাবে নামাজ পড়তে বলেছেন সেরকম নামাজ তারা পড়েনি।
যদি পড়তো নিশ্চয় নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে অবশ্যই বিরত রাখত।
যদি পড়তো নিশ্চয় নামাজ তাদেরকে অশ্লীল কাজ থেকে অবশ্যই বিরত রাখত।
আমার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজ কায়েম করো, কেননা নামাজ যদি কায়েম না করো তাহলে তোমার আমলনামায় কবিরা গুনাহ লেখা হয়, পরিপূর্ণ মুমিন তুমি হতে পারো না।
আমার ভাইয়েরা, দুনিয়ার ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নামাজ কায়েম করো, কেননা নামাজ যদি কায়েম না করো তাহলে তোমার আমলনামায় কবিরা গুনাহ লেখা হয়, তুমি হতে পারো না।
সাহাবায়ে কেরাম সব কিছু করেছেন, কিন্তু নামাজ তারা বাদ দেন নাই।
সাহাবায়ে কেরাম সব কিছু করেছেন, নামাজ তারা বাদ দেন নাই।
দুনিয়ার যত কাজ আছে সব কাজ তারা করেছেন, কিন্তু দুনিয়ার কাজকর্ম করার পরেও কখনো সাহাবায়ে কেরাম নামাজ বাদ দেন নাই, অসুস্থ হওয়ার পরে নামাজ বাদ দেন নাই।
দুনিয়ার যত কাজ আছে সব কাজ তারা করেছেন, দুনিয়ার কাজকর্ম করার পরেও কখনো সাহাবায়ে কেরাম নামাজ বাদ দেন নাই, অসুস্থ হওয়ার পরে নামাজ বাদ দেন নাই।
এমন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়েছিলেন, আমার দিনের নবী গো অসুস্থ হওয়ার পরেও নবী নামাজ বাদ দেন নাই।
এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়েছিলেন, আমার দিনের নবী অসুস্থ হওয়ার
হাদিস শরীফে এসেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তে অসুস্থ হয়ে গেলেন।
হাদিস শরীফে এসেছে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তে অসুস্থ হয়ে গেলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতে পারে না, হাঁটতে পারেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠতে পারেন, হাঁটতে পারেন না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন, আবু বকরকে নামাজ পড়াইতে বলো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন, আবু বকরকে নামাজ পড়াইতে বলো।
আম্মা জান আয়েশা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর নরম হৃদয়ের মানুষ, আপনার জায়গায় নামাজ পড়াইতে গেলে আবু বকর নরম হৃদয়ের মানুষ হওয়ার কারণে সহ্য করতে পারবেন না, তিনি হয়তো নামাজ না পড়াইতে পারেন, পড়াইতে পারবেন না।
আম্মা জান আয়েশা বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর হৃদয়ের মানুষ, আপনার জায়গায় নামাজ পড়াইতে গেলে আবু বকর নরম হৃদয়ের মানুষ হওয়ার কারণে সহ্য করতে পারবেন না, তিনি হয়তো নামাজ না পড়াইতে পারেন, পড়াইতে পারবেন না।
আল্লাহ রসুল বললেন, না না, আবু বকরকে নামাজ পড়াইতে বলো।
আল্লাহ রাসূল বললেন, না না, আবু বকরকে নামাজ পড়াইতে বলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা মাত্রই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর নরম হৃদয়ের মানুষ, আপনার জায়গায় দাঁড়াইলে পরে তিনি কাতর হয়ে যাবেন, নামাজ আদায় করাইতে পারবেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর নরম হৃদয়ের মানুষ, আপনার জায়গায় দাঁড়াইলে পরে তিনি কাতর হয়ে যাবেন, নামাজ আদায় করাইতে পারবেন না।
আল্লাহ রসুল বললেন, আবু বকরকেই নামাজ পড়াইতে বলো।
আল্লাহ রাসূল বললেন, আবু বকরকে নামাজ পড়াইতে বলো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ানোর জন্য যখন মুসাল্লায় দাঁড়ায় গেলেন, ইত্য বছরে আল্লাহ রসুল বললেন, সাহাবীরা আমাকে একটু মসজিদে নিয়ে চলো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ানোর জন্য যখন মুসাল্লায় দাঁড়ায় গেলেন, বছরে আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা আমাকে একটু মসজিদে নিয়ে চলো।
দুইজন সাহাবীর কাঁধে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভর করেছেন।
দুইজন সাহাবীর কাঁধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভর করেছেন।
রসুল ভর করে কাঁধের উপরে ভর করে মসজিদে যাচ্ছে, পা মোবারক দুটো দাঁড় করাতে পারছেন না, মাটির সাথে হেসড়ে হেসড়ে যাচ্ছে।
রাসূল ভর করে কাঁধের উপরে ভর করে মসজিদে যাচ্ছে, পা মোবারক দাঁড় করাতে পারছেন না, মাটির সাথে হেসড়ে হেসড়ে যাচ্ছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমত অবস্থায় মসজিদের ভিতরে গিয়েছেন, নামাজ আদায় করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় মসজিদের ভিতরে গিয়েছে, নামাজ আদায় করলেন।
আর আমাদের ভিতরে দেখা যায় সামান্যতম অসুস্থতা তো দূরের কথা, সুস্থ অবস্থায়ও অনেক মানুষ তারা নামাজ আদায় করে না।
আর আমাদের ভিতরে দেখা যায় সামান্যতম অসুস্থ দূরের কথা, অবস্থায় অনেক মানুষ না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমাদের ভিতরে নামাজে এত গুমরাহি।
নামাজে এত গুমরাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অন্ধ ব্যক্তি আসলেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন অন্ধ ব্যক্তি, আমি মসজিদে কি আমাকে জামাত থেকে রখসত দেওয়া যায় না?
সাল্লামের কাছে একজন অন্ধ ব্যক্তি আসলেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজন অন্ধ ব্যক্তি, আমি মসজিদে কি আমাকে জামাত থেকে রখসত দেওয়া যায় না?
মসজিদে গিয়েই কি নামাজ আদায় করতে হবে নাকি?
মসজিদে গিয়েই কি নামাজ আদায় করতে হবে নাকি?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজান তুমি কি শুনতে পাও?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আযান বলে হ্যাঁ হ্যাঁ।
বলে হ্যাঁ হ্যাঁ। বলে আজান শোনার পরে তুমি কি কারো সাহায্য ছাড়াই মসজিদে আসতে পারো?
বলে আযান শোনার পরে তুমি কি কারো সাহায্য ছাড়াই মসজিদে আসতে পারো?
বলে হ্যাঁ, আমি আজান শোনার পরে আমি মসজিদে আসতে পারি।
বলে হ্যাঁ, আমি আযান শোনার পরে আমি মসজিদে আসতে পারি।
বলে শোনো, আজান শুনবা, আজানের জবাব দিবা এবং মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়বা।
বলে শোনো, আযান শুনবা, আযানের জবাব দিবা এবং মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়বা।
একজন অন্ধ ব্যক্তিকেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত থেকে রখসত দেন নাই।
একজন অন্ধ ব্যক্তিকেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত থেকে রখসত দেন নাই।
সুতরাং আমাদের ভিতরে যত ধরনের অজুহাত আমরা দেখাই না কেন, দুনিয়ার ভিতরে অজুহাত দেখাইতে পারি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমরা জবাব দিতে পারবো না।
সুতরাং আমাদের ভিতরে যত ধরনের অজুহাত আমরা দেখাই না কেন, দুনিয়ার ভিতরে অজুহাত দেখাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের নিকট আমরা
আল্লাহর কাছে জবাব দেওয়ার আমাদের কোনো ভাষা থাকবে না।
জবাব দেওয়ার আমাদের কোনো ভাষা নেই।
যার কারণে আমার বন্ধুগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
যার কারণে আমার বন্ধুগণ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি, তার ভিতরে এক নম্বর হলো কালেমা, দুই নম্বর হলো নামাজ।
তার ভিতরে এক নাম্বার হলো কালেমা, দুই নাম্বার হলো নামাজ। এই নামাজটা এত গুরুত্বপূর্ণ।
এই নামাজটা এত গুরুত্বপূর্ণ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার নামাজ ঠিক তে সব ঠিক, তোমার নামাজ যদি ঠিক না হয় তাহলে কোনো কিছুই ঠিক হবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার নামাজ ঠিক সব ঠিক, তোমার নামাজ যদি ঠিক না হয় তাহলে কোনো কিছু ঠিক হবে না।
সুতরাং দুনিয়ার মধ্যে যত কাজ তোমরা করো না কেন নামাজ তোমাদের পড়তে হবে।
সুতরাং দুনিয়ার মধ্যে যত কাজ তোমরা করো না কেন নামাজ তোমাদের পড়তে হবে।
এই নামাজ যদি না থাকে উপায় তোমাদের থাকবে না, কেননা একদিন আমাদের মৃত্যু বরণ করতে হবে, কবরের ভিতরে যাইতে হবে।
এই নামাজ যদি না থাকে উপায় তোমাদের থাকবে না, একদিন আমাদের মৃত্যুবরণ করতে হবে, কবরের ভিতরে যাইতে হবে।
না জানি কোন সময় আজরাইল আলাইহিস সালাম এসে যায়, মৃত্যুবরণ করব আর নামাজ পড়তে পারবো না।
না জানি কোন সময় আজরাইল আলাইহিস সালাম এসে যায়, মৃত্যুবরণ করব আর নামাজ পড়তে পারবো না।
নামাজ যদি না পড়ে কবরে যাই আমাদের কোনো উপায় থাকবে না।
নামাজ যদি না পড়ে কবরে যাই আমাদের কোনো উপায় থাকবে না।
সুতরাং কোন সময় মৃত্যুর দূত আজরাইল চলে আসবে, কোন সময় কবরস্থানে যাইতে হবে, আমরা এইটা কখনো বুঝতে পারি না।
সুতরাং কোন সময় মৃত্যুর দূত আজরাইল চলে আসবে, কোন সময় কবরস্থানে যাইতে হবে, আমরা এইটা কখনো বুঝতে পারি না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ।
গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানে একটু মাটি বায়না করে রাখ।
আতর গোলাপ সুরমা চন্দন, কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ তুলে একটি কোরআন পাক রে।
আতর চন্দন কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ তুলে একটি পাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক।
এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক রে, এক্ষুনি তোর আসতে পারে চলে যাওয়ার ডাক। কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
যে কোনো মুহূর্তে মৃত্যুর ফেরেশতা আপনার আমার জানকে কবজ করে নিয়ে যেতে পারে।
যে কোনো মুহূর্তে মৃত্যুর ফেরেশতা আপনার আমার জানকে কবজ করে নিয়ে যেতে পারে।
সুতরাং এখনই মৃত্যুর দূত আজরাইল এসে যেতে পারে।
সুতরাং এখনই মৃত্যুর দূত আজরাইল এসে যেতে পারে।
সুতরাং এই মুহূর্ত থেকে প্রস্তুতি গ্রহণ করেন, কালকে নামাজ পড়ব এই কথা আর বলবেন না।
সুতরাং এই মুহূর্ত থেকে প্রস্তুতি গ্রহণ করেন, কালকে নামাজ পড়ব এই কথা আর বলবেন না।
এই মুহূর্ত থেকে নামাজ আদায় করুন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করুন, ক্ষমা চান।
এই মুহূর্ত থেকে নামাজ আদায় করুন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করুন, ক্ষমা চান।
আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার তওবা কবুল করে আপনাকে মাফ করে দিবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার তওবা কবুল করে আপনাকে মাফ করে